আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আমি হচ্ছে যেসব আপুরা জিম করছেন বা জিমে যাবেন তাদের জন্য হচ্ছে একদমই বডি কোন বডি শেপার দেখিয়ে দিব। সো আমি আজকে কোথায় চলে এসেছি সেটাও কিন্তু ভিডিওতে আমি সব কিছু ডিটেলসে জানিয়ে দেবো। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না। সো প্রাইসটা কিন্তু ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সো ফার্স্ট অফ অল আমি হচ্ছে এটা অফ হোয়াইট একটা কালার দিয়ে শুরু করছি। অ্যাকচুয়ালি বডি শেপারগুলো কিন্তু এই একটা কালারই হয়, কারণ এগুলো বিভিন্ন কালারের হয় না। সো এইখানে হচ্ছে 4 হুকের পিন দেওয়া আছে, আপনারা হচ্ছে আপনাদের বডি অনুযায়ী টাইট বা কমিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে। আর এটা কিন্তু মেড ইন চাইনা, একদম ইম্পোর্ট করা, সরাসরি কিন্তু আপুরা ইম্পোর্ট করে থাকে। সো অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপুদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So এইটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর এই যে হুকগুলো কিন্তু আপনারা খুলতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। সো এই হচ্ছে হুকটা খোলার সিস্টেম। দেন হচ্ছে সামনে কিন্তু আপনারা এই যে একদম সফট, এটা আয়রন প্যাটার্নে বলা যায়, এটা কিন্তু স্টিচ সাপোর্টের মধ্যে কোনো সেলাই না, একদম সেলাই ছাড়া আয়রন প্যাটার্নের হচ্ছে এই বডি শেপারটা রয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ব্যাক সাইডে কিন্তু এই জায়গাটা ফাঁকা থাকবে। আর ফোমটা কিন্তু আপনারা চাইলে খুলে ইউজ করতে পারবেন। সো ফোমটা কিন্তু খোলা যাবে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনারা হচ্ছে ফোমটা জাস্ট খুলে নেবেন, এখানে কিন্তু সাইডে ফোম খোলার জন্য দেওয়া আছে। সো এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর। ব্যাক সাইডের এইখানটা কিন্তু একটু ফাঁকা থাকবে। সো দেখতে এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1250 টাকা করে। এটার থেকে ছোট যেটা হাফ, সেটা প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা করে। আর এটা কিন্তু একদম তলপেট পর্যন্ত, বডি থেকে তলপেট পর্যন্ত কভার করবে। আপনারা কিন্তু আপুরা অবশ্যই রাতের বেলা এটা পরে ঘুমাবেন না, দিনে সর্বক্ষণ এটা পরে রাখবেন, জাস্ট হচ্ছে রাতের বেলা এটা ইউজ করবেন না। সো এটা 4টা হুকের মধ্যে রয়েছে, সম্পূর্ণ ডিটেলস আমি বলে দিলাম। যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জাস্ট হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1250 টাকা করে, এত কমে কিন্তু অন্য কোথাও পারবেন না। আর হাফটা যদি নেন সেক্ষেত্রে পড়বে অনলি 650 টাকা করে। সো সবাই চলে আসবেন। আর আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ রয়েছে reporter Lota, আপনারা কিন্তু অবশ্যই ফলো দিয়ে আসবেন, পেজটাকে সাপোর্ট করবেন। চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।